৫ জানুয়ারিকে গণতন্ত্র হত্যা দিবস হিসেবে পালন করছে বিএনপি। এ উপলক্ষে আজ সারা দেশে কালো পতাকা মিছিল এবং ৭ জানুয়ারি শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে জনসভা করার ঘোষণা করেছে দলটি। নেতারা আশা করছেন কর্মসূচিতে বাধা দেবে না সরকার।
গত বছর ৫ জানুয়ারি নয়াপল্টনে সমাবেশ করেছিল বিএনপি। তবে এবার বিএনপিকে রাজপথে নামতে না দেয়ার হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামী লীগ নেতারা। অন্যদিকে কর্মসূচি পালনের জোরালো প্রস্তুতি দেখা যায়নি বিএনপিতে। দিনটিকে গণতন্ত্র হত্যা দিবস আখ্যায়িত করলেও এদিন রাজধানীতে বিএনপির কোনো কর্মসূচি রাখা হয়নি। তবে ঢাকার বাইরে কালো পতাকা মিছিল করার ঘোষণা রয়েছে দলটির।
সকল কর্মকাণ্ড ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। ইনশাল্লাহ আমাদের কর্মসূচি ৫ তারিখে সাফল্যমণ্ডিত হবে এবং ৭ তারিখে আমাদের সমাবেশ সাফল্যমণ্ডিত হবে।
বিএনপির কর্মসূচি প্রতিহত করা হবে ক্ষমতাসীন দলের নেতাদের এমন ঘোষণা অগণতান্ত্রিক বলেও মনে করেন দলের নীতি নির্ধারকরা।
তারা আকার ইঙ্গিতে বলছে তাদের সে রাষ্ট্রীয় সন্ত্রাস এবং দলীয় সন্ত্রাস পেশি শক্তির মাধ্যমে তারা বিরোধী দলকে কোনো সমাবেশ করতে দেবে না। তারা এটা এই ভাষাটা অন্যভাবে ব্যবহার করছে যে জনগণের নামে তারা এই দুর্বৃত্তায়ন করছে রাজনীতিতে।
নিশ্চয়ই সরকার ৭ তারিখে আমাদের যে কর্মসূচি সেটা করতে দিবে এবং তার মধ্য দিয়ে আমি মনে করি গণতান্ত্রিক ধারা সরকার চালু করবে।
বিএনপি শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতে চায় উল্লেখ করে দলের নেতারা বলেন, এটা তাদের গণতান্ত্রিক ও সাংবিধানিক অধিকার। তবে ৭ জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে জনসভা করার অনুমতি এখনও পায়নি তারা। Jahanara Parvin, Independent News, Dhaka.